আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel Day with Tanjila Ema. আমি তানজিলা আপনাদের সাথে আছি নতুন এক তাদের তাঁতের ড্রেসও আছে, কাতান থ্রি পিসও অনেক কমে পেয়ে যাবেন।
তাদের বাটিক প্রাইস স্টার্ট হচ্ছে 380 টাকা থেকে এবং 700 টাকা পর্যন্ত। তাদের সব বাটিক ড্রেসেই কালার গ্যারান্টি হবে। তারা ইন্ডিয়ান ড্রেসও হোলসেল করে। ইন্ডিয়ান ড্রেসের কালেকশনগুলো অনেক ইউনিক, তবে মিনিমাম 2টা কি 4টা নিতে হবে, সিঙ্গেল সেল করে না ইন্ডিয়ানগুলি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি বা খুচরা বাটিক, ব্লক এবং চুনরি বা ফেরদৌস লোন যে কোনো টাইপের ড্রেসের উপরে কাজ করতে চান বা বিজনেস করতে চান, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এবং আমি অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিব ডিসক্রিপশনে। আর এই অ্যাড্রেসটা পুরো বাংলাদেশের মধ্যে অনেক বেশি ফেমাস এই শপটা আর এই মার্কেটটা পুরো বাংলাদেশেই এখান থেকে প্রোডাক্ট যায়। আমি এখন একটা একটা ডিজাইন দেখিয়ে তার প্রাইস মেনশন করে দেওয়ার চেষ্টা করব। আমার সাথে এই শপে যে ওনার, উনি সে কথা বলবে, তো উনি আমাদের দামটা বলে দিবে। চলুন শুরু করা যাক। আচ্ছা, এটার ই করে প্রাইসটা কত এটা বলুন।
450 টাকা।
আচ্ছা, এই যে ড্রেসটা, এটা প্রাইস হচ্ছে 450 টাকা।
450 টাকা।
এটা কটনের মধ্যে, এটা বিভিন্ন কালার হবে। আমি যেটা বলছি সেটা হচ্ছে এখানকার পাইকারি রেট, আপনারা চাইলে খুচরা পাইকারি যে কোনোভাবে নিতে পারেন। একটা একটা করে বলে দাও। এটা
480 টাকা।
এগুলো হচ্ছে 480 টাকা করে।
এটা 380 টাকা।
এটা হচ্ছে 380 টাকা,
380 টাকা।
380 টাকা।
এটা 400 টাকা।
এইটা হবে 400 টাকা করে।
এটা 380 টাকা।
এইটা 380 টাকা,
Like a bird on a tree,
এটা 380 টাকা।
380 টাকা,
I'm just sitting here.
350।
I got time, it's clear to see.
এটা প্রাইস হচ্ছে 380 টাকা করে, 350। আর এটা প্রাইস পড়বে 350 টাকা।
From up here, the world seems small. We can sit together.
এটা 320 টাকা না 30 টাকা।
It's so beautiful, you and me.
আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 330 টাকা।
We meant to be
এগুলো
350 টাকা।
সবগুলো,
in the great outdoors,
350 টাকা।
এগুলো 350।
50।
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা।
forever free.
এগুলোর প্রাইস হচ্ছে 380 টাকা। এটা হচ্ছে 350 টাকা। কারচুপি
Sometimes you need to go and take a step back
এগুলো হচ্ছে
500 টাকা।
500 টাকা one piece কারচুপির মধ্যে।
to see the truth around you. From a distance you can tell. You and me,
এক কালারের যে কারচুপিগুলো দেখছেন এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা করে।
meant to be in the great outdoors, forever free.
আর প্রিন্টের মধ্যে যেগুলো দেখছেন সেগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা।
You and me, meant to be in the great outdoors,
এই যে সুতার যে কাজের ড্রেসগুলো দেখছেন এগুলো অনেক বেশি ফেমাস অনলাইনে।
forever free.
এগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা করে।
480 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে 480 টাকা। এগুলো
420 টাকা।
এই ফেরদৌসি লোন বলে আমরা যেটা চিনি, এগুলোর প্রাইস হচ্ছে 420 টাকা। না?
একই।
এই সাইডেগুলো একই প্রাইস।
একই। লোন যা
এই সবগুলোর প্রাইস হচ্ছে 420 টাকা করে। আর চুনরিগুলো?
লোন 420 টাকা।
আচ্ছা, এই চুনরি বাটিকগুলোর প্রাইস হচ্ছে 420 টাকা। আপনাদেরকে আমি শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ঢাকা থেকে এখানে আসার রাস্তাটা খুবই ইজি। আপনারা ঢাকা সিলেট হাইওয়েতে মেন রোডেই পড়বে এটা। আমি বাইরের আপনার লোকেশনটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, এটা কোন মার্কেটটা। তো এখানে দেখিয়ে দিচ্ছি, মেসার্স ভাই ভাই ওড়না হাউস। এটা হচ্ছে শোরুম নম্বর 12, Haji Abdul Barek Molla super market, Banti Bazar, 2500 Narayanganj. এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যারা অনলাইনে নিতে চান আপনারা বিকাশে পেমেন্টের মাধ্যমে নিতে পারেন। শপিং শেষে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। মার্কেটের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা ঢাকা সিলেট হাইওয়েটা এবং হাইওয়ের মধ্যেই এই মার্কেটটা। এর দুপাশে অনেক মার্কেট আছে এবং সবগুলোর মধ্যেই বাটিকের থ্রি পিস সেল করা হয়, সাথে অন্যান্য ড্রেস, শাড়ি, বেডশিট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করা হয় পাইকারি দামে। পুরো বাংলাদেশের মধ্যে এই বান্টি বাজারটা অনেক বেশি সুপরিচিত। যারা ব্যবসায়ী তারা এই নামটা একবারেই চিনে ফেলবেন। এখন ড্রেসগুলোর আনবক্সিং করব। আমার আম্মু ক্যামেরা ধরে হেল্প করছে আমাকে।
প্রথমেই আমি এই গ্রিন কালারের মোমবাটিকের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হ্যান্ড স্টিচ করা কটনের মধ্যে। এটা হাতের জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে এবং এই গরমে এটা পরে অনেক আরাম পাওয়া যাবে। আমি এই টাইপের দুইটা ড্রেস কিনেছি। এটা প্রাইস হচ্ছে 480 টাকা করে। ইয়েলো রেড বাটিক ড্রেসটা হ্যান্ড স্টিচ করা কটনের মধ্যে, গরমে পরতে কমফোর্টেবল। এগুলো ওড়না অনেক বড় সড়ো এবং হাতের জন্য এক্সট্রা ফেব্রিকও দেওয়া থাকে। প্রাইস হচ্ছে 480 টাকা। সেকেন্ডে এই ব্ল্যাক ইন্ডিয়ান ড্রেসটা দেখাচ্ছি। এর ওড়না শিফনের মধ্যে, কামিজ কটনের মধ্যে এবং প্রিন্ট ও এমব্রয়ডারি করা, সালোয়ারও কটন। এটা প্রাইস হচ্ছে 1000 টাকা এবং এটা বানানোর পরে আমি পরে অনেক বেশি কমফোর্টেবল। বাইরে যাওয়ার জন্য আমি মনে করি এই গরমে খুবই পারফেক্ট একটা চয়েস হয়েছে আমার জন্য।
এরপরে এই অরেঞ্জ ড্রেসটাও ইন্ডিয়ান ফুল কটনের মধ্যে এমব্রয়ডারি করা, অনেক কমফোর্টেবল। এটারও প্রাইস 1000 টাকা। তারপর এই বাটিকের ড্রেসটা, এটা হচ্ছে মোম বাটিক, প্রাইস 350 টাকা। এটা আমি সেকেন্ড সপ্তাহ থেকে কিনেছি। এরপরে ব্ল্যাক কালারের কারচুপি ওয়ান পিসটার প্রাইস হচ্ছে 400 টাকা। এটা হাতের জন্য এক্সট্রা ফেব্রিক দেওয়া আছে।
সব শেষে আরেকটা কারচুপি কিনেছি, এটা প্রিন্টেড শিফনের মধ্যে অনেক সুন্দর একটা ওয়ান পিস। এটারও হাতের জন্য এক্সট্রা ফেব্রিক দেওয়া আছে। এটা প্রাইস পড়েছে 500 টাকা। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।